ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যে লোক তোমাকে দুঃখ দিয়েছে তুমি তারপরেও তাদের সঙ্গে ভালো ব্যবহার করছো, তা দেখে আমি অনেক প্রসন্ন হয়ে গেছি। তুমি এই রকম দয়ালু সব সময় থাকবে আর সবাইকে ভালোবাসবে। আমার বাচ্চা, যে লোক তোমাকে ব্যথা দেয় তাদের সঙ্গে ভালো ব্যবহার করা অনেক কঠিন মনে হয়, তা আমি জানি, কিন্তু তারপরে তুমি সেই সব বাচ্চার মধ্যে একজন যে খারাপের সঙ্গেও ভালো ব্যবহার করতে জানে। আমার বাচ্চা, তুমি এই ধৈর্যের ফল অবশ্যই পাবে। তোমার দিন অবশ্যই পরিবর্তন হবে। যে লোক তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে তারা তাদের ভুল অনেক তাড়াতাড়ি বুঝতে পারবে আর সে তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে। আমার বাচ্চা, আমি তোমাকে অনেক তাড়াতাড়ি দর্শন দেব, কারণ আমি তোমার প্রতি অনেক প্রসন্ন। আর তোমাকে আমি উদি পাঠিয়ে দেব, তা তুমি সব সময় সঙ্গে রাখবে। উদি তোমাকে রক্ষা করবে আর প্রতিদিন উদি সেবন করলেই তোমার শারীরিক হয়রান সমাপ্ত হয়ে যাবে। আমার বাচ্চা, তুমি একে অপরকে বলো যে এই পৃথিবী গোল, তো বাচ্চা তা শুধু আকারেই না বরং কর্মতেও গোল। আমার বলার কারণ এটাই, যেরকমই তুমি কর্ম করবে তা ফিরে তোমার কাছেই আসবে। সেই জন্য আমি তোমাকে সব সময় বলি যে ভালো কর্ম করো, তা ফিরে তোমার কাছেই আসবে। মানুষ সবসময় মানুষের মতো ব্যবহার করা উচিত। সব সময় দয়াভাব রাখো, সবার সঙ্গেই ভালো ব্যবহার করো, যাদের প্রয়োজন তাদের সাহায্য করো। যদি তুমি যাদের প্রয়োজন তাদের সাহায্য না করো আর ভাবো যে আমি তাদের সাহায্য কেন করব, অন্য কেউ করবে, তো বাচ্চা তোমার যেদিন সাহায্যের প্রয়োজন হবে তো এই সংসার তোমাকে দেখে বলবে, তোমাকে সাহায্য আমি কেন করব, অন্য কেউ করবে। যদি তুমি কাউকে আর্থিক রূপে সাহায্য করতে না পারো বা নিজে গিয়ে সেবা করতে না পারো, তো শুধু তাকে দেখে নিজের মনে মনে আমাকে প্রার্থনা করো যে বাবা তুমি ওকে রক্ষা করো আর তার কষ্ট দূর করে দাও, তাকে মুক্তি দিয়ে দাও। আমার বাচ্চা, এটাও সাহায্য করার একটি উপায়। সব সময় তোমার কর্ম ভালো রাখো। তোমার সাঁই কেবল তোমার কর্ম দেখে। যদি তুমি নাম জপ করতে থাকো কিন্তু কর্ম করো না, তো নাম জপ করারও কোনো অর্থ হবে না। সেই জন্য সব সময় ভালো কর্ম করো, তবেই তুমি তার ফলও ভালো পাবে। আমার বাচ্চা, এখন তোমার বাড়িতে মা লক্ষ্মীর পুরো আশীর্বাদ থাকবে আর এখন তোমার বাড়িতেই অর্থের কোনো অভাব হবে না, কারণ এখন তোমার খারাপ সময় সমাপ্ত হয়ে গেছে আর এখন তোমার জীবনে সব কিছু ভালো হবে। আর আগামী এক মাসের মধ্যেই তোমার জীবনে অনেক পরিবর্তন হবে। আমার বাচ্চা, তুমি জীবনে যা কিছু পাও তার জন্য সব সময় ধন্যবাদ জানাও, কারণ এই রকম করলে তুমি জীবনে আরও অনেক পাবে আর অনেক তাড়াতাড়ি তুমি আমার লীলার অনুভব করবে। কারণ এখন তোমার জীবনে যে পরিবর্তন আসবে ওতে তুমি অনেক সুখী হবে। সেই জন্য বাচ্চা, এখন তুমি খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। মনে ধারণ করো এই দৃঢ় বিশ্বাস, সমাধি পূরণ করে সব অভিলাষ। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।